চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি থাকবো তোমারই। চিরদিন একসাথে থাকার মন্ত্র নিয়েই প্রেমিক প্রেমিকা সারা জীবন একসঙ্গে থাকার স্বপ্ন দেখে। হঠাৎ কোনো এক ঝড়ে সেই স্বপ্ন যদি ভেঙে চুরমার হয়ে যায়, তাহলে এর থেকে আর দুঃখের কিচ্ছু হতে পারে না। কেন বলছি এই কথা? শুনলে নিজের কানকেই আপনি বিশ্বাস করতে পারবে না। আজ রথ, সবাই যখন রথের দড়ি টেনে পুণ্য অর্জন করতে ব্যস্ত, ঠিক সেই সময় প্রেমিকের হাতে প্রেমিকার জীবন শেষ হয়ে গেল। তারপরেই চরম সিদ্ধান্ত নিয়ে বসলেন প্রেমিক। এই ঘটনায় রথের দিন সকাল থেকেই শোরগোল, একেবারেই চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই ঘটনায় রথের দিন সকাল থেকে শোকের ছায়া তারাপীঠ থানা এলাকায়। তারাপীঠের মা তারার মন্দিরে রথের চাকা গড়ানোর আগেই প্রেমিকের হাতে প্রেমিকার জীবন চলে যাওয়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। প্রেমিকা তারাপীঠ থানার বাতিনার সুস্মিতা রায়ন, তার প্রেমিক বিক্রম মালবাড়ি তারাপীঠ থানার বুধিগ্রাম পঞ্চায়েতের খামেড্ডা গ্রামে। জানা যায় যে বেশ কিছুদিন ধরেই তাদের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল। হঠাৎই মেয়ের বাড়ির লোক মেয়েটির বিয়ে ঠিক করে, আর তারপরে বিক্রম মাল মেয়েটির বাড়ি গিয়ে কুঠার দিয়ে আঘাত করে মেয়েটিকে গুরুতর আহত করে। তারপরে সেখান থেকে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত চিকিৎসক মেয়েটিকে না ফেরার দেশে পাড়ি দিয়েছে বলেই জানিয়ে দেন। এই ঘটনার ফলে পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। পুরো বিষয়ে তদন্ত শুরু করেছে তারাপীঠ থানার পুলিশ। অন্যদিকে জানা যায় যে প্রেমিক অর্থাৎ বিক্রম মাল ছেলেটি শাহাপুর গ্রামের একটি ঘোষ ইটভাটায় ঝুলে না ফেরার দেশে পাড়ি দেন। শীতল দেহটি উদ্ধার করে তারাপীঠ থানায় পুলিশ ময়নাতদন্তের জন্য রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়।
কালকে আমি ডাকতে গেলাম, দিয়ে দৌড়ে দিয়ে গেছি তো মুখে এমনি করে ধরে আছে, দিয়ে দৌড় পাকা ঘরকে নিয়ে যেয়ে শুধু গুলি দিয়ে শুধু ছুরি মেরেছে, গোটা গায়ে ছুরি মেরেছে বিক্রম।
বিক্রম নিয়ে
দৌড়ে গেলাম, আমার ভাসুরের ছেলে গেলাম, আমরা গেলাম, তা করতে করতে দৌড়ে পালিয়ে গেছি, দিয়ে ধরতে পারলাম না। ওই ছেলেটা একলাই ছিল, কি করব?
তারপরে?
মেয়েকে নিয়ে এসে মাথায়খানি জল দিলাম, একটু হেঁটে গেল দুয়ারকে, জল দিলাম, দিয়ে এবার ডাক্তার ডাকলাম, সঙ্গে সঙ্গে তারাপীঠে নিয়ে এসে দেখালাম। তারাপীঠে বললে তুমি রামপুরহাট নিয়ে যাও। রামপুরহাটকে নিয়ে এলাম, দিয়ে আমার বিটি চলে গেল যায়।
মারা গেছে।
সব সময় হুমকি দিয়ে ভালোবাসা করেছে, আর একটা খুনি করেছে কি আগে ছিল,
কিছু না, আগেও মার্ডার আছে।
দাঁড়ান, আপনি বললেন না, বলেন।
আগে ভালোবাসা করেছিল, সেটা জানতো না কেউ।
হ্যাঁ।
দিয়ে পরে আস্তে আস্তে বলেছে কি আমি দুটো মার্ডার করেছি, এই করেছি, ওই করেছি। আমার বিটি পালিয়ে আসতে চাইছে, সবসময় শুধু হুমকি দিয়েছে, তোর ভাইকে মারবো না তোর দাদাকে মারবো, তোর বোনকে মারবো। ঘরে কাউকে কিচ্ছু জানাইনি আমার বিটি। যে বিয়ে ঠিক করলাম তখন আমার বিটি জানাইলো, ছবি ছাড়তে লাগলো উল্টা পাল্টা বলে।
ভয়ে।
কেউ আমাকে বললে তাহলে ঠিক আছে, আমি দেখলে আমাকে বসালে, বললে তোর মেয়ের অনেকগুলো ছবি খারাপ খারাপ আছে, তাহলে আমি ভয় করলাম, তাই তোর মেয়েটার মেডিকেল করতে হবে, অমুক করতে হবে, তমুক করতে হবে, তাহলে মেয়েটার বিয়ে দেওয়া হবে না। আমি তার জন্য ভয় অফ করলাম। দিয়ে তারপরে খানিক পরে আমি বাড়ি চলে যাও। বাড়ি থেকে এবার আমি কাপড় চোপড় কেনা জানা করলাম, কালকে ছিলাম না সেই মূর্তি ওকে আর জামাইবাবু হচ্ছে সব থেকে ভিলেন, আর মার আর বাবা এই।
ছিলাম। তারপরে আমার বোন বললো যে 10টার দিকে।
কটার সময়?
তারপরে আমার বোন বললো যে ভাত খেতে যাবো। তারপরে আমি বললাম, যা ভাত খেতে যা। দিয়ে ভাত খেতে যাচ্ছিলো, দিয়ে ছেলেটা ওই আমাদের ঘরের মধ্যেই লুকিয়েছিল। তারপর ছেলেটা মুখটা ধরেছে এমনি করে কোপাত কোপাত রুমের ভেতরে নিয়ে গেছে এবং চেঁচাতে লেগেছে।
ছেলেটা কার মুখ ধরেছিল?
আমার বড় বোনটা।
হ্যাঁ।
ওখানে একটা ছোটো বোনও ছিল আমার। ওই ছোটো বোনটাকে ধাক্কি দিয়ে ছোটো বোন চেঁচাতে লেগেছে। রুমে গেছি, তো গিয়ে দেখছি বোনটা আমার বসে আছে, লুক করে কোথাচ্ছে, আর যে ছোটো বোনটা পড়ে আছে নিচে। তারপরে আমি দৌড়ে যাচ্ছি, দেখছি ছেলেটা দূরে পালাচ্ছে, একটা নীল জামা পরে আছে আর একটা ছাই ছাই কালারের একটা স্যুট পরে আছে, খালি পায়ে।
কী দিয়ে
আমি ধরতে গেলাম তো আমাকে চাকু দেখিয়ে দিল। দিয়ে আমি অতটা ভয়ে যাইনি, আমার পরে যদি কুপিয়ে দেয়, তার জন্য যাইনি ওখানে। দিয়ে চাকু দিয়ে এরকম। আগে স্কুল লাইফে একটু ছিল। তারপরে একটু ব্ল্যাকমেল করতো, মানে আগেকার ছবি, খারাপ ছবি টবি ছিল। তারপর থানায় রিপোর্ট, মানে অভিযোগ জানিয়েছিলাম, একটু দেখাশোনা করে ছেড়ে দিয়েছিল। তারপরে এরকম অবস্থা।
Bureau report, ARANG NEWS, Nadia.